আজকে দেখাবো পনিরের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যাতে আমি না ব্যবহার করেছি পেঁয়াজ, না করেছি রসুন। আর এখানে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম কি করে সমানভাবে পনিরগুলোকে পিস করবে। আর এক চিলতে পনির দেখতে পাচ্ছ, সেটাকে একদম রেসিপি শেষে ব্যবহার করব আর কিছুটা গার্নিশিংয়ের জন্য। এবার পনিরগুলো দেখতেই পাচ্ছ একদম সমানভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম মশলার জন্য তিন চারটে কাজু, দু তিন চামচ মতো পোস্ত আর তিন চারটে কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে এটাকে বেটে রেডি করে রাখবো। এরপর কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তোমরা কিন্তু চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর সর্ষের তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা আর এক ইঞ্চি মতন আদাকে একদম কুচি করে তেলে একটু কিন্তু নেড়ে চেড়ে নেব। আর খুব একটা কিন্তু এই ফোড়নটাকে পুড়িয়ে ফেলবো না, তাহলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এই গরম তেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলোকে আর খুব ভালো মতন ভেজে নেব। না না খুব ভালো মতন মানে একদম লাল করে ভাজবো না, সোনালি কালার করে ভাজবো। এরপর এতে দিয়ে দেবো খানিকটা পরিমাণ নুন, তাতে কিন্তু এটা কিন্তু তেলের সাথে লেগে ধরবে না, এই কারণেই নুন দিয়ে নিলাম। এরপর আবার দু তিন মিনিট মতন ভেজে নেব আর তাতে মিক্স করে নেব আগে থেকে বেটে রাখা মশলাটা। এইবার মশলা দিয়ে কিন্তু চলবে কষানোর পালা। খুব ভালো মতো কষিয়ে নেব। তোমরা কিন্তু এই রান্নাটা শনিবারে ট্রাই করতেই পারো বা খুব ব্যস্ততার দিনেও ট্রাই করতে পারো। এত সামান্য মশলা দিয়েও পনিরের এত সুন্দর রেসিপি মনে হয় না আগে কখনো খেয়েছো। এরপর দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। তাতে রয়েছে গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর সামান্য পরিমাণ নুন। আর এই গরম মশলাটা কিন্তু তোমরা শেষেও ব্যবহার করতে পারো, কিন্তু শেষে আমি ঘি দিয়েছি জন্য গরম মশলা আগেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। নিরামিষ দিনের পনিরটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এরপর কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া করবো না, তাতে পনিরটা কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থাকবে। এরপর এর সাথে মিশিয়ে দেবো কিন্তু একদম ফুটন্ত গরম জল। এই পনির কষাটাও কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে খেতে। এরপর কিন্তু ফ্লেমটা একদম লো করে দেব আর তাতে দিয়ে দিলাম জল। এরপর ধীরে ধীরে কিন্তু এটাকে আমি প্রায় দশ মিনিট মতন কুক করব। তাতে কি হবে, পোস্ত আর এই যত গুঁড়ো মশলাগুলো দিলাম সেগুলো কিন্তু ভালো মতন কুক হয়ে যাবে। ঝোলের পরিমাণ বুঝে কিন্তু তোমরা জলটা দিয়ে নিও, খুব বেশি ঝোল ঝোল এই রান্নাটা কিন্তু একদম ভালো লাগবে না। আর শুরুতেই যে পনিরটা আগে থেকে সরিয়ে রেখেছিলাম সেটাকে এইভাবে গ্রেট করে নেব। আর গ্রেট করে কি করব, এই পনিরের যে ঝোলটা আছে সেটার সাথে মিক্স করে দেব। তাতে কি হবে, খেতে কিন্তু মানে গ্রেভিটা কিন্তু বেশ ঠিক হবে। পনিরের গ্রেভি একটু ঠিকই ভালো লাগে। আর এরপর কিন্তু দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তাতে ঝালটা বেশ ভালো আসবে। আর এই গ্রেট করা পনিরটা কিন্তু এর সাথে মিশিয়ে নিলাম।
এরপর একদম শেষে দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতন ঘি। আর নিরামিষ দিনের পনিরের রান্নায় একটু চিনি একটু ঘি কিন্তু বেশ মানানসই। ঘি দেওয়ার পর এত সুন্দর ফ্লেভার এসছে যে কি বলবো। তোমরা কিন্তু এই রেসিপিটা গরম ভাতের সাথেও ব্যবহার করতে পারো বা তোমরা ট্রাই করতে পারো ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও। এরপর পনিরের ঝোলটাকে কিন্তু আরেকটুখানি আমি শুকিয়ে নেব। আর এখান থেকে কিন্তু কাঁচা লঙ্কার একটা ভালো ফ্লেভারও কিন্তু পাচ্ছিলাম। যাই হোক, আমাদের কিন্তু পনিরের ঝোলের রেসিপি একদম রেডি। আর দেখো কতটাই ডিলিশিয়াস লাগছে। চাইলে কিন্তু তোমরা এই ঝোলটা আরেকটুখানি শুকিয়ে নিতে পারো, কিন্তু আমি যেহেতু এটা ভাত দিয়ে পরিবেশন করেছিলাম সেই জন্য বেশ অনেকটা পরিমাণ কিন্তু ঝোল রেখে দিয়েছিলাম।